আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? তো আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ কৃষি মন্ত্রণালয় মন্ত্রণালয়ের বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটে একটা নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকে আমরা এই নিয়োগ সংক্রান্ত সকল বিষয় এই ভিডিওতে আলোচনা করব এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা প্রতি সপ্তাহে বাংলাদেশের যত সার্কুলার প্রকাশিত হয়, হোক তা সরকারি কিংবা বেসরকারি, সমস্ত ধরনের সার্কুলার নিয়ে আমরা আসলে ভিডিও তৈরি করে থাকি। আপনি আমাদের চ্যানেলে সমস্ত ধরনের সার্কুলার পেয়ে যাবেন এবং এছাড়াও প্রতি সপ্তাহে বাংলাদেশে যত সরকারি বেসরকারি ইনস্টিটিউশনে পরীক্ষা হয় সমস্ত পরীক্ষার প্রশ্ন সমাধান ও আপনি আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। এবং আপনি চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন যদি এই ধরনের ইনফরমেশনগুলো আপনার প্রয়োজন হয়। চলুন আমরা কথা না বাড়িয়ে মূল সার্কুলারে প্রবেশ করি। সার্কুলারটা প্রকাশিত হয়েছে বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট থেকে এবং এখানে কিছু শূন্য পদের বিপরীতে কিছু লোক নিবে। তো দেখি আমরা কোন কোন পদে লোক নিবে এবং এই এই পদে আবেদন করার জন্য আপনাদের কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে উপসহকারী প্রকৌশলী মেশিন ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট সেকশনে কিন্তু একজন লোক নিবে। এখানে কিন্তু বলা হয়েছে এখানে কিন্তু স্বীকৃত মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থেকে উত্তীর্ণ হতে হবে এবং আপনাকে কিন্তু ডিপ্লোমা হতে হবে। মেশিন ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট সেকশনে কিন্তু আপনাকে মানে যারা ডিপ্লোমা করা আছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং বৈজ্ঞানিক সহকারী, এখানে কিন্তু আপনাদের জন্য কমপক্ষে দ্বিতীয় বিভাগে বিএসসি পাস বা প্রকৌশলীতে ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে আপনাকে এবং দুই বছরের এই কাজ করার কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। এই পদে কিন্তু মূলত চারজন লোক নিবে। আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে কিন্তু উপরে পদ এক ও দুই নং পদের জন্য কিন্তু আপনারা সবাই আবেদন করতে পারবেন। এরপর এরপর লোক নেবে জুনিয়র মাঠ সহকারী হিসাবে লোক নেবে বারো জন। এখানে কিন্তু আবেদন করার জন্য আপনাকে কৃষি ডিপ্লোমা বা কৃষি সনদ বা এইচএসসিতে আপনাকে কিন্তু অবশ্যই কৃষি থাকতে হবে। আপনার যাদের এইচএসসিতে কৃষি আছে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন জুনিয়র মাঠ সহকারী হিসাবে, উচ্চমান সহকারী হিসাবে এবং জুনিয়র মাঠ সহকারী হিসাবে কিন্তু বারো জন লোক নেবে। এবং উচ্চমান সহকারী হিসাবে কিন্তু আবেদন করার জন্য আপনাকে গ্রাজুয়েট হতে হবে। গ্রাজুয়েট বলতে বলা মানে আপনি বুঝবেন স্নাতক কমপ্লিট করতে হবে আপনাকে। উচ্চমান সহকারী কাম ক্যাশিয়ার স্থায়ী পদে লোক নিবে, এখানে কিন্তু একজন লোক নিবে এবং এখানে কিন্তু আপনাকে স্নাতক কমপ্লিট করতে হবে মানে গ্রাজুয়েশন। স্টোর কিপার হিসাবে আপনাকে একজন লোক নিবে।
এবং এখানে আবেদন করার জন্য কিন্তু আপনাকে স্নাতক কমপ্লিট করতে হবে। এরপর কি ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর হিসাবে কিন্তু তিনজন লোক নিবে এবং এখানে আবেদন করার জন্য কিন্তু আপনাকে ষাট লিপিতে ইংরেজি ও বাংলাতে যথাক্রমে ষাট, ইংরেজিতে এবং বাংলাতে কিন্তু চল্লিশ গতিসম্পন্ন মানে মুদ্রাক্ষরণে আপনাকে গতিসম্পন্ন হতে হবে। পাশাপাশি কিন্তু আপনাকে বাংলা এবং ইংলিশ টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলাতে তিরিশ ও ইংরেজিতে পঁচিশটা শব্দ টাইপ করার কিন্তু যোগ্যতা থাকতে হবে এবং আপনাকে কিন্তু এইচএসসি পাস হতে হবে। গুদাম রক্ষক স্থায়ী হিসাবে কিন্তু একজন লোক নিবে। এখানে এখানে কিন্তু আবেদন করার জন্য আপনাকে অবশ্যই গ্রাজুয়েট হতে হবে। Junior field officer junior field assistant হিসাবে একজন লোক নিবে এবং এখানে আবেদন করার জন্য কিন্তু আপনাকে কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ বা এসএসসিতে আপনাকে কিন্তু অবশ্যই কৃষি থাকতে হবে। কৃষি থাকলে আপনি কিন্তু এই পদ আবেদন করতে পারবেন। এই পদে লোক নেবে একজন। এরপর লোক নেবে জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট অস্থায়ী পদে, এখানে লোক নেবে কিন্তু দুইজন। এখানে আবেদন করার জন্য আপনার কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ বা এইচএসসিতে অবশ্যই আপনাকে কৃষি থাকতে হবে। এখানে কিন্তু লোক নেবে দুইজন অস্থায়ী পদে। এরপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক স্থায়ী হিসাবে লোক নেবে কিন্তু নয় জন এবং এখানে আবেদন করার জন্য কিন্তু আপনাকে এইচএসসিতে কিন্তু এইচএসসি পাশ করতে হবে এবং বাংলা ও ইংরেজি ইংরেজিতে প্রতি মিনিটে কিন্তু আপনাকে বাংলাতে বিশ ও ইংরেজিতে ত্রিশটা শব্দ টাইপ করার গতি আপনাকে অবশ্যই টাইপ করতে পারতে হবে। এবার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাবে কিন্তু লোক নিবে একজন, যেটা যেখানে আপনাকে এইচএসসি পাস হতে হবে এবং বাংলা ইংরেজিতে কিন্তু প্রতি মিনিটে বিশটা ও ইংরেজিতে কিন্তু ত্রিশটা শব্দ টাইপ করতে হবে। আপনারা অনেকেই স্থায়ী অস্থায়ী এই বিষয়টা নিয়ে একটু কনফিউশন হয়ে যান। অস্থায়ী বলতে বোঝানো হয় যেখানে আপনি কাজ করবেন সমস্ত বেতন স্কেল সেমই পাবেন, কিন্তু প্রতি বছর শেষে আপনাকে একটা আপনাকে একটা পারফরমেন্স দেওয়া হয় যে আপনি এই বছর আপনার কাজের রেপুটেশন কেমন আছে, আপনার আচার আচরণ, আপনার কাজ কেমন, সন্তোষজনক কিনা। যদি আপনার কাজ সন্তোষজনক হয়, সব কিছু ঠিক থাকে, তাহলে কিন্তু দেখা যায় যে কিছু বছর পর আপনি স্থায়িত্বের ভিতরে অন্তর্ভুক্ত হবেন। তাই যারা অস্থায়ীতে অস্থায়ী পদে আবেদন করবেন বা অস্থায়ী পদে চাকরি চাকরি করবেন, এর বিষয় নিয়ে আপনার খুব বেশি একটা মানে চিন্তার কোনো কারণ নেই। কারণ চাকরি যদি আপনার একবার হয়ে যায় তাহলে এটা আজ হোক কাল হোক স্থায়ী অবশ্যই হবে। আপনারা কিন্তু সবাই তিন থেকে তিন থেকে বারো নং পদ পদে কিন্তু যারা যারা আবেদন করতে পারবেন তারা হলো ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, রাঙামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, নওগাঁ, নাটোর, চাঁপাই নবাবগঞ্জ, বগুড়া, দিনাজপুর, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, বাগেরহাট, চুয়াডাঙ্গা, মেহেরপুর, বরিশাল, ভোলা, পিরোজপুর, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলার যারা আছেন তারা যার যারা তারা তিন থেকে বারো নং এই পদের জন্য আবেদন করতে পারবেন। এরপর অফিস সহকারী স্থায়ী হিসেবে লোক নিবে এগারো জন। এখানে কিন্তু আপনাকে বাস্তব অভিজ্ঞতা সহ পঞ্চম শ্রেণী পাস, পঞ্চম শ্রেণী পাস চার্জে কিন্তু আপনার কিন্তু অবশ্যই বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এখানে কাজের। এবং এখানে কিন্তু আপনারা আবেদন করার জন্য আপনারা যারা গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজবাড়ী, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, চাঁদপুর, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, রাঙামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, নীলফামারী, খুলনা, যশোর, ঝিনাইদহ বা ঝিনাইদহ, নড়াইল, বাগেরহাট, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলার যারা আছেন তারা কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং আবেদন কিন্তু আবেদন আজকে থেকে শুরু হয়ে গেছে মেবি। তো আপনারা যারা আবেদন করবেন তারা B J R I dot Teletalk dot com এই ওয়েবসাইটে আসবেন, ওয়েবসাইটে এসে আপনারা সরাসরি আবেদন করতে পারবেন। এবং আবেদন কিন্তু শুরুর তারিখ হলো নয় নয় তারিখ থেকে নয় ছয় দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে, এবং আবেদনের শেষ সময় কিন্তু আট সাত দু হাজার চব্বিশ। তো আপনারা যা আপনারা যারা আবেদন করবেন তারা কিন্তু এখন থেকে ইজিলি আবেদন করা শুরু করে দিতে পারেন। এখানে বলা হয়েছে যে আবেদনের জন্য এক নং এক নং এক নং পদের জন্য আপনাকে কিন্তু অব এক নং পদের জন্য আপনাকে পাঁচশো আটান্ন টাকা আবেদন খরচ করতে হবে এবং দুই থেকে বারো নং পদের জন্য আপনাকে দুইশো তেইশ টাকা এবং তেরো নং পদ মানে অফিস সহকারী পদের জন্য আপনাকে কিন্তু একশো বারো টাকা মানে আপনাকে অনলাইনের মাধ্যমে জমা দিতে হবে। তো আপনারা যারা আবেদন করবেন আপনারা আবেদন করে ফেলবেন। কিন্তু এখানে আবেদনের পদগুলা যেহেতু অষ্টম পাস চেয়েছে এবং কিন্তু খুবই ইজি ইজিভাবে মানে আপনাদেরকে এসএসসি পাস কৃষি যারা তারাও কিন্তু আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা হাই কোয়ালিফিকেশনের দিকে এরা খুব বেশি একটা ই দেয়নি, এরা আপনার বাস্তব অভিজ্ঞতার দিকেই খুব বেশি মানে নজর দিয়েছে। তাই আপনারা যারা আবেদন করবেন তারা আবেদন করে ফেলেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ আপনাকে।